বলে হিন্দি চলে আসছে। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো এবং কে কোথা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং আমি আজ ম্যাচ খেলতে চলে যাব, তো আমাদের দুই গ্রামের মধ্যে ম্যাচ হবে, তো তোমরা বলবে দেখতে পাবে সে live match. তো অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমি ম্যাচ খেলার জন্য একদম ফিট ফিটনেস একদম ফ্রি হয়ে যাচ্ছি এবং আমার Cricket ম্যাচ চালু হতে চলেছে। তো চলো আমরা দেখাবো তোমাদেরকে Cricket ম্যাচ কীভাবে খেলবো এবং আমাদের কীরকম গ্রাউন্ড এবং পিচ সব কিছু দেখাবো। তো আমার চ্যানেলে যদি তোমাদেরকে Cricket থেকে কিছু শিখা শিখতে চাও তো অবশ্যই আমার চ্যানেলে এগুলো। তো আমি রিসেন্টলি একটা ভিডিও ডাউনলোড করেছি, আপলোড করেছি, যেটা হচ্ছে আমাদের Cricket ব্যাট সুইং আর Cricket বল ফোকাস নিয়ে। তো অবশ্যই তোমরা যদি দেখতে চাও তো চ্যানেলে গিয়ে দেখতে পারো। তো আমার তো হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই আমার চ্যানেলে আসার জন্য অনেক অনেক শুক্রিয়া, ধন্যবাদ। তো আমি চ্যানেলে আসলাম লাইভে একটু, মানে আমি এখন Cricket খেলতে যাব, তার জন্য আমি লাইভে আসলাম। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো বলো। আর Cricket নিয়ে যদি ভিডিও রিসেন্টলি আমি আপলোড করেছি একটা Cricket বল ফোকাস আর Cricket যে ব্যাট সুইং ব্যাট সুইং হয় সেটা নিয়ে আমি ভিডিও আপলোড করেছি, তো অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। এবং যদি Cricket নিয়ে কিছু শিখতে চাও তো অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবে এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই দেখে আসবে চ্যানেলে গিয়ে। তো আমি লাইভে আসার কারণ সেই আমি এখন Cricket খেলতে যাবো গা, এবং তোমরাও দেখতে পাবে সেখানে লাইভ আমি যদি করি তো লাইভ করবো ইনশাল্লাহ। তো আবার অবশ্যই তোমরা যে আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবে এবং আমার লাইভটাকে শেয়ার করবে। তো এখন আমি ফুল খাওয়া দাওয়া করি এবং ফিটনেস এবং প্যান্ট শার্ট পরে আমি রেডি হয়ে গেছি। এখন শুজ পরিনি, তো আমি চলো তোমাদেরকে দেখাবো। আমার শুজ শুজ এখনো শুকায়নি, তার জন্য আমি রোদে রেখে দিয়েছি, তোমরা দেখতে পাবে একদম ফাটাফুটা একটা শুজ আমার, দেখতে পাচ্ছি আমি এখানে শুকাতে দিয়েছি। তো ভিউয়ার্স, তোমরা সবাই কে কোথা দেখছো অবশ্যই কমেন্ট করবে এবং আমার চ্যানেলে ভিডিওগুলো যদি তোমার ভালো লাগে তো অবশ্যই লাইক এন্ড ভিডিওগুলো দেখে দেখে লাইক করবে লাইক করবে। তো আমি এখন Cricket খেলতে যাব, তার জন্য এখানে লাইভে আসলাম, সেটা আমি তোমাদের জন্য তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আমার ভিডিওতে তোমরা যদি নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে আসবে এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, তাতে আমি Cricket নিয়ে ভিডিও নিয়ে আসি। এবং আমি আপলোড করতে চলেছি একটা নতুন ভিডিও, যেটা হচ্ছে আমাদের স্পিন বোলিং নিয়ে, আউটসুইং ইন সুইং, যেটা স্পিডে আউটসুইং ইন সুইং করছে এখনকার বলার, যেটা হর্ষিত রানা করছে, মোহাম্মদ শামি, মোহাম্মদ সিরাজ, যেটা in swing out swing ball করে, সেটা নিয়ে আমি তোমাদেরকে দেখালাম। সেই গ্রিপটা অবশ্যই তোমরা দেখতে পাবে, আজকের মধ্যে সেটা আপলোড হয়ে যাবে সন্ধ্যে ছটার পরে। তো যাই হোক, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমার ভিডিওগুলো তো অবশ্যই চ্যানেলে করে বেল আইকনটি প্রেস করে দিবে, তার কারণ আমি আজকে সন্ধ্যাবেলায় লাইভে লাইভে আসতে পারি এবং সেই ভিডিওটা আপলোড করব। তো যাই হোক, তোমরা যদি শিখতে চাও Cricket নিয়ে বোলিং এবং ব্যাটিং এবং শর্ট শর্ট সিলেকশন যদি শিখতে চাও, অবশ্যই আমার চ্যানেলটি নতুন নতুন হতে হলে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি প্রেস করে রাখবে। তো কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং চ্যানেলে নতুন থাকলে একটা লাইভে লাইক করবে। আমি অনেকটাই তোমাদের কাছ থেকে ভালোবাসা পেয়েছি এবং সাপোর্ট পেয়েছি, তার জন্য আমি অনেকটাই ভিডিও বানাতে এক্সাইটেড হই। তার কারণ আমি অনেকটাই তোমাদের কাছে সাপোর্ট পেয়েছি। যেহেতু আমার এখন এগারোশো পার হয়ে গেছে সাবস্ক্রাইবার, আমি এটাতেই অনেক অনেক খুশি। যেহেতু আমি ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট করার জন্য অনেকটাই স্ট্রাগল করেছি নিজেকে। স্ট্রাগল করার মধ্যে আমি যেটা সবাই আমাকে কমেন্ট করেছে উল্টো পাল্টে, কিন্তু আমি কমেন্টে রিপ্লাই দিয়েছি ভালোভাবেই। তার কারণ আমি জানি যে আমাকে সাপোর্ট করবে এবং সাপোর্ট পাবোই। সবার জন্য একটা সময় আছে কি মানুষ যে যাই বলুক, সময় সাথ দিলে কাউ কিছু করতে পারবে না। তোমরা আমাদের সাথ দিয়েছো এবং সময় সাথ দিয়েছো, তাই আমি অনেকটাই সাবস্ক্রাইবার পেয়েছি এবং তোমরা ভালোবাসা দেখিয়েছো। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে নতুন একটা ভিডিও আপলোড করবো, তো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং আমার যে ভিডিওগুলো দেখতে পারো আমার চ্যানেলে গিয়ে ভিজিট করতে পারো। আর কী নিয়ে ভিডিও আগেটা বানাবো সেটা তোমরা কমেন্ট করে জানাবে। এবং লাইভে এখনও কেউ লাইক করোনি, অবশ্যই একটা লাইক করে একটু ভালো <clears throat> like করে দিও। তো ভিউয়ার্স, তোমরা এখন তো কেউ কমেন্ট করছো না, কি কে কথা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে চুল দাড়ি সব কিছু সেভ করে এসেছি। তো ভিউয়ার্স, এখনও তোমরা কেউ লাইভে লাইক করোনি, তো লাইভে লাইক করো চাই না করো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করবে এবং আমার ভিডিওগুলো দেখবে। আর আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখতে পারো যে আমি ফোকাস করতে বল ফোকাস এবং <clears throat> bat সুইংয়ের জন্য ভিডিওটা আপলোড করেছি, অবশ্যই সেই ভিডিওগুলো দেখে দেখে আসবে। এবং ভালো লাগলে একটা কমেন্ট, ভালো কমেন্ট এবং চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ ভাই, তোমাকে সাপোর্ট করবো ইনশাল্লাহ, সবাইকে সাপোর্ট করবো এবং সবাইকে সাপোর্ট করার জন্য আমি আমি অনেকটাই সহযোগিতা করি। তার কারণ আমি যতটাই পারি, আমি নিজে একটা ছোটো ইউটিউবার হলেও কিন্তু আমি তোমাদের জন্য সাপোর্ট করার চেষ্টা করি। তো অবশ্যই তোমাদের চ্যানেলের নামগুলো আমাকে সেন্ড করে দিবে। আমার নাম হচ্ছে অ্যাকচুয়ালি আমার নাম হচ্ছে রকি এবং আমার যে নাম বলে ডাকে সবাই নূর আলম, তা আমি রকিটাই ভালো লাগে, তাই আমি রকির নাম রেখেছি আমার Cricket চ্যানেলের জন্য।
ভাই আমি কিছু করি মানে কি, আমি করি যে ইলেকট্রিকের মোটর বাইন্ডিং, ফ্যান বাইন্ডিং সব কিছু আমি কাম করি। তারপরেও আমি সময় মতো তোমাদের জন্য ভিডিও বানাই এবং ক্রিকেটকে অনেক ভালোবাসি, তাই জন্য আমি নিজেকে ক্রিকেটের যে ভিডিওগুলো আমি আপলোড করে থাকি তোমাদের মধ্যে। তো আমি অ্যাকচুয়ালি আমি যে কাজগুলো করি সেগুলো হচ্ছে আমার মোটর বাইন্ডিং এবং পানি মোটর, যে সাবমার্সিবল যেটা তোমরা পানি খাচ্ছ সেই মোটর দিয়ে আমি বাইন্ডিং করি, তার তার আমি মিস্ত্রি কাজ করি, সেখানে আমি কাজ করি। তো অবশ্যই তোমাদের দেখাবো আমি কোন জায়গায় কাজ করি, সেটা একটা ভিডিও নিয়ে আসবো। তো তোমরা কে কোথা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর নিজের নিজের নাম কমেন্ট করো। আর আমার লাইভে নতুন হয়ে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং আমাকে সাপোর্ট করবে। তো আমাদের লাইভে যদি থাকতে চাও তো আমি কিছুক্ষণ পরে আবার লাইভ আসবো, তার কারণ আমি সেখানে Cricket খেলতে যাব, ম্যাচ ম্যাচ খেলতে যাব। ছোট ইউটিউবার ভাই, আমি কাউকে সাপোর্ট করতে বলছি, এখন সাপোর্ট করবে আমাকে, সবাই সাপোর্ট করছে এবং তোমরাও সাপোর্ট দেখিও। চল চল। তো আমি Cricket প্র্যাকটিস করার জন্য আমি এখানে মেহনত করে একটা ছোট্ট একটা জায়গা বানিয়েছি, সেখানে আমি প্র্যাকটিস করি। এখন হয়তো সব কিছু ভালো করে নেট প্র্যাকটিস করার জন্য রেডি করতে পারিনি, তবে নেট প্র্যাকটিস করার জন্য রেডি করবো এই জায়গাটা। তো আমি পিচ বানিয়েছি, দেখতে পাচ্ছ। তো তোমরা সবাই কমেন্ট করো এবং লাইভটাকে শেয়ার করো বন্ধুদের সাথে। আর লাইভে নতুন হয়ে তাহলে ডবল ট্যাপ করে লাইভকে লাইক করো। আর চ্যানেলে চ্যানেলে গিয়ে দেখে আসতে বলবো আমার ভিডিওগুলো, যেগুলো আমি অ্যাকচুয়ালি বানাই, সেগুলো তোমাদেরকে অনেকটাই Cricket খেলতে ভালো লাগবে, ক্রিকেটকে শিখতে ভালো লাগবে এবং Cricket বল ফোকাস কীভাবে করবে সেটাও আমি বলে দিয়েছি, একটা ভিডিও আপলোড করেছি রিসেন্টলি, তোমরা দেখে আসবে। আর আমি যেহেতু আমি নতুন ব্যাটের জন্য আমি খুবই এক্সাইটেড, সেখানে আমি নতুন ব্যাট যেন চয়েস করবো, সেটা হচ্ছে আমাদের সিক্সার হিটিং, সিক্সারের ব্যাট, যেটা হিটার সিক্সার ব্যাট, সেটা আমি মনে হয় নিতে ইচ্ছুক। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাও সিক্সার ব্যাটটা কেমন হবে। এবং আমি যেহেতু দাম তিন হাজার, তিন হাজার সাড়ে তিন হাজার উপরে দাম, তাই একটু সমস্যা হচ্ছে। তো যাই হোক আমি নিয়ে নেব। তোমরা অনেকটা সাপোর্ট দেখিয়েছো, ভালোবাসা দেখিয়েছো, তো আমি সেই ব্যাটটাও নিয়ে আসবো এবং তার আনবক্সিং ভিডিও করবো। তো ভিউয়ার্স, আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং সবাইকে আমার চ্যানেলের শুভেচ্ছা। তো অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসবে আমার ভিডিওগুলো কেমন লাগে, এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, যে ভিডিও দেখবে সেই ভিডিওটিতে কমেন্ট করবে তার পরবর্তী কী ভিডিও চাও। এবং আমি অফ সাইডে যে শর্ট করতে পারি না সেই নিয়ে আমি ভিডিও নিয়ে আসবো। তো ইনশাল্লাহ তোমাদের শর্ট করতে কোনো দিক্কত হয়, যেহেতু অফ সাইডে শর্ট করতে অনেকটাই মুশকিল হয় আমাদের ব্যাটিং করার সময়, সেই নিয়ে আমি ভিডিও নিয়ে আসবো। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও কী নিয়ে ভিডিও পেতে চাও। তো ভিউয়ার্স, তোমরা সবাই লাইভটাকে শেয়ার করো এবং আমার চ্যানেল নতুন থাকলে একবার আমার চ্যানেলে গিয়ে ভিজিট করবে এবং ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ছোট্ট একটা কমেন্ট করে জানাবে কি সাবস্ক্রাইব কে কে করেছো এবং নাম লিখে লিখবে, একবার সাবস্ক্রাইব করে একবার নাম লিখবে। তো যাই হোক, তোমরা আমাকে অনেকটা সাপোর্ট দেখিয়েছো এবং ভালোবাসা দেখিয়েছো, তো আমি তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং আমার ভিডিওতে আসার জন্য। তা আমি চাই তোমরা Cricket নিয়ে ভিডিও Cricket নিয়ে ভিডিও দিতে তোমাদেরকে, তো অনেকটা সাপোর্ট করেছো। তো আমাদের যে ভিডিওগুলো আসবে Cricket এর অফ সাইড কীভাবে খেলবে, অফ সাইডে বল কীভাবে খেলবে সেই নিয়ে ভিডিও আসবে। তো অবশ্যই তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তার তার কারণ তোমাদের কাছে সবের প্রথম সবের প্রথম যে ভিডিও নোটিফিকেশন যাবে সেটা তোমরা দেখতে পাবে। তো যাই হোক, আমি অনেকটাই এক্সাইটেড তোমাদের এই ভিডিও নিয়ে এবং আমি চেষ্টা করি আরও ভালো ভিডিও বানানোর। আমি অতটা এডিট করতে পারি না, যতটুকুই পারি চেষ্টা করি তোমাদেরকে ভালো একটা এঙ্গেজিং ভিডিও দেওয়ার এবং তাকে ভালো সাপোর্ট করা। তো তোমরা যদি চাও Cricket এর অফ সাইডে ব্যাটিং করার জন্য টিপস নিতে, তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে এবং আমার লাইভে। তো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাও, আর আমার লাইভটা শেয়ার করবে। আর আমার নতুন চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখবে। তার কারণ আমি নতুন একটা ভিডিও আপলোড করেছি যেটাতে বল ফোকাস এবং ব্যাট সুইং নিয়ে বলা হয়েছে, সেটা তোমরা অবশ্যই শিখতে পারবে। তো আমার চ্যানেলে অবশ্যই গিয়ে দেখে আসবে এবং ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই তোমরা তাতে একটা ছোট কমেন্ট করবে এবং তোমার নাম লিখে কমেন্ট করবে, তাতে আমি জানতে পারি কি তুমি একটা না আমার ভিডিও দেখে আসছো। তো কিছুক্ষণের মধ্যে আমি Cricket মাঠে চলে যাব এবং Cricket খেলার জন্য সেখানে আমি প্রস্তুতি নিব। তো তোমরা দেখতে পাবে সেই লাইভে।
তো লাইভে তোমরা যদি দেখতে চাও তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। কিছুক্ষণের মধ্যে আমি Cricket গ্রাউন্ডে পৌঁছে যাবো এবং Cricket খেলার জন্য সেখানে আমি যাব। এবং তোমরা যদি আমার Cricket খেলা দেখতে চাও, আমি এখনও হয়তো সেইভাবে ব্যাটিং করতে পারছি না, চেষ্টা করবো ইনশাল্লাহ ব্যাটিং করতে পারবো। তো আজকে আমার দোকান মানে যেখানে আমি কাজ করি সেই জায়গাটায় আজকে ছুটি নিয়েছি এবং শুক্রবারের দিন। তো আমি ছুটির জন্য আমি তোমাদেরকে চাইবো একটা ব্লগস দিতে এবং ক্রিকেটের ভিডিও দিতে। তো আজকে সন্ধ্যে ছটার মধ্যে চলে আসবে আমাদের in swing out swing ball grip এবং বল করার পদ্ধতিটা তোমরা দেখে যাবে, সেটা তোমরা পেয়ে যাবে আমার চ্যানেলে। তো সবাই সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনে প্রেস করে রাখবে, তাতে তোমাদের কাছে সবে প্রথম ভিডিওটা নোটিফিকেশন চলে যাবে। তো লাইভে যারা যারা এসছো লাইভটাকে শেয়ার করবে এবং লাইভে নতুন হয়ে থাকলে স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভ লাইভটাকে লাইক করবে এবং আমাকে আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবে বেল আইকনে প্রেস দিয়ে, তাতে কোনো একটা ভিডিও মিস তোমাদের কাছে না যায়। তো আমার ভিডিও এবং আমাকে যারা ভালোবাসো এবং আমাকে যারা সাপোর্ট করেছো অবশ্যই আমাকে তোমরা অনেকটা সাপোর্ট করেছো এবং ভালোবাসা দেখিয়েছো। তো আমার ক্রিকেটের নিয়ে যদি ভালো ভিডিও দেখতে চাও তো অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে রাখবে এবং কিছুক্ষণের মধ্যে আমি ক্রিকেটের মধ্যে গ্রাউন্ডের মধ্যে পৌঁছে যাবো, সেখানে আমাদের Cricket ম্যাচ চলবে, সেখানকার ব্লগস ভিডিও পাবে। তোমরা যে কোনো Cricket নিয়ে ভিডিও যদি আমাকে কমেন্ট করে জানাও তো অবশ্যই আমি সেইভাবে ভিডিও তোমাদেরকে বানিয়ে দেবো এবং সেই পদ্ধতিতে আমি সব কিছু তোমাদেরকে শিখিয়ে দেবো। সেই ভিডিওগুলো আমি তোমাদের কাছে আপলোড করবো। তো অবশ্যই কমেন্টে জানাবে কোন ভিডিও তোমাদেরকে পেতে চাও এবং পরবর্তী কী নিয়ে ভিডিও নিয়ে আসবো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এবং আমার যে ভিডিও আপলোড হতে চলেছে আজকে সন্ধ্যায় ছটার মধ্যে, সেটা হচ্ছে আমাদের in swing out swing ball grip এবং in swing out swing ball করার পদ্ধতি, সেটা তোমরা জেনে যাবে। এবং কীভাবে বল সুইং করতে হবে, স্পিড স্পিড বলে যেটা সুইং করতে হয় সেটাও তোমরা জেনে যাবে। স্পিড বলের মধ্যে যেটা সুইং যেটা আমাদের ক্রিকেটে সিম করতে হয় সেটা তোমরা দেখতে পাবে। সিম বল এবং সুইং বল যেটা হয় অফ সুইং লেগ সুইং, সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এই তো ভিউয়ার্স, তোমরা আমার চ্যানেলে অনেকটাই সাপোর্ট দেখিয়েছো এবং ভালোবাসা দেখিয়েছো, তো আমার চ্যানেলে গিয়ে ভিডিও অবশ্যই দেখে আসবে। এবং আমার নতুন একটা ভিডিও এসেছে, যেটা হচ্ছে বলকে ফোকাস, যখন আমরা ব্যাট করতে গিয়ে বলকে ফোকাস করতে পারি না, সেই নিয়ে আমাদের ভিডিও আসছে, সেটা আমি ভিডিও আপলোড করে দিয়েছি। তো অবশ্যই চ্যানেলে গিয়ে ভিজিট করে দেখে আসবে এবং ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবে এবং আমার চ্যানেল নতুন থাকলে একটা সাবস্ক্রাইব করবে। আর আমার লাইভে নিয়ে এসে নতুন যদি হয়ে থাকো তো অবশ্যই লাইভটাকে শেয়ার করে একটা লাইক করবে এবং লাইক করলে আমি অনেকটা মোটিভেট হই তোমাদের জন্য ভিডিও বানানোর জন্য এবং লাইভে এসে খুব ভালো লাগে। তো অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্ট করো এবং নিজের নিজের নাম কমেন্ট করো, নিজের নিজের নাম কমেন্ট করো। তো ভিউয়ার্স, নিজের নিজের নাম কমেন্ট করো, কমেন্টে লিখো। এর পরবর্তী যে ভিডিও নিয়ে আসছি সেটা হচ্ছে অফ সাইড, যারা বল খেলতে পারো না তাদের জন্য ভিডিও আসবে। সেটা হচ্ছে অফ সাইডে আমরা কীভাবে বল খেলবো এবং অফ সাইডে বলকে কীভাবে ফোকাস করতে পারবো সেই নিয়ে আজকে ভিডিও আসবে, পরবর্তীতে আসবে। এই আজকের ভিডিও আসছে সেটা হচ্ছে ball in swing out swing নিয়ে। তো অবশ্যই আমার চ্যানেলে আপলোড করা হয়েছে, সেগুলো দেখে আসবে। এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবে, তাতে সবের প্রথম তোমাদের কাছে ভিডিও পৌঁছে যাবে। তো কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার অনেকটাই বাংলাদেশে এবং অনেক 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 অন্যান্য অন্যান্য জায়গা থেকে আমার ভিডিও দেখে এবং আমি বাংলাতে ভিডিও বানাই, তার জন্য আমার ফ্যান্সগুলো আমাকে সাপোর্ট করে। এবং Cricket বাংলায় ভিডিও বানানোর জন্য এটাই খাসিয়াত, যেটা হচ্ছে আমাদের Cricket বাংলায় যে কোচিং করায় এবং শেখা শেখানোর খুবই কম লোক পাওয়া যায় এবং Cricket এ বাংলা বাঙালির মধ্যে Cricket টা অনেকটাই কম দেখা যায়। সেটা হচ্ছে গলি Cricket বা এরকম Cricket, সেটা কিন্তু শেখানোর কোনো প্রয়োজন হয় না। সে আমি তোমাদেরকে যদি ভালোভাবে Cricket শিখতে হয় তো অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে রাখবে, তার কারণ আমার প্রতিনিয়ত ভিডিও আপলোড হতে থাকে, যেটা আমাদের Cricket প্র্যাকটিস এবং Cricket এর ball focus, cricket ball shot কীভাবে করতে হবে, কভার ড্রাইভ এবং যে শটগুলো হয়। আসলেই Cricket এর যে Tennis বল সেটা হচ্ছে হিট করার জন্য, হিটিং সিক্সার এবং সিক্স সিক্সের জন্য আমাদের এই বাংলাদেশ চেনা যায়, সেটা হচ্ছে সিক্স হিট করতে হবে, সেটাই আমাদের বাস্তব। তো অবশ্যই তোমরা সেভাবে যদি ব্যাটিং করতে শিখতে চাও তো অবশ্যই আমার চ্যানেল নতুন হলে একটা সাবস্ক্রাইব করে রাখবে। এবং আমি পরবর্তী যে ভিডিও লাইভে আসবো সেটা হচ্ছে আমাদের Cricket ম্যাচে। তো এখনকার মতো আমি টাটা বাই বাই। তো অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবে, যেহেতু পরবর্তী ভিডিও আসার জন্য ওয়েট করতে হবে না, তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো এখন আমি Cricket খেলতে যাচ্ছি, তো অবশ্যই একটা ব্লগ তৈরি করব। তো আমার চ্যানেল অবশ্যই দেখে সাবস্ক্রাইব করে রাখবে এবং আমার চ্যানেলে যারা নতুন হয়ে আসছো লাইভটাকে শেয়ার করবে এবং লাইভে একটা ডবল ট্যাপ করে লাইক করে দেবে। তো এখনকার মতো টাটা বাই বাই।
ভিউয়ার্স, আজকে আমি ক্রিকেটের জন্য ম্যাচ খেলতে যাচ্ছি, তো অবশ্যই সেখানে তোমরা লাইভ দেখতে পাবে। তো এখনের মধ্যে আমি চলে যাচ্ছি, আমার টিমকে নিয়ে আমাকে মাঠে পৌঁছতে হবে।